কিন্তু ভালো লাগছে যে আমি যে চিঠিটা দিয়েছি সেটা অলরেডি কাজটা স্টার্ট হয়ে গেছে। 3,93,000 টাকা ব্যয়ে এই PVR machine, blood bank refrigerator, যার শুভ উদ্বোধন, কিন্তু তার আগেই তাকে উদ্বোধন করে নিতে হয়েছে। কারণ আমি আগেই বললাম যে এই শ্রমজীবী হসপিটাল যেটা মানে যে ব্লাড ব্যাংক এনাদের আছে, সত্যি উন্নত মানের ব্লাড ব্যাংক, আর প্রচুর ব্লাড ওনারা প্রিজার্ভ করে রাখেন। শহরের বিভিন্ন হসপিটাল, নার্সিংহোম ওনারা ব্লাড সাপ্লাইও দেয়, মানুষ উপকৃত হয়। মানুষের কাছে যে জিনিস লাগে তার জন্য আমরা সবসময় আছি।
এবং দাদা ঘুরে দেখলেন, পরিষেবা ঘুরে দেখলেন।
দারুণ পরিষেবা, নো ডাউট, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই।
মানে এখনো কি কোনো রকম পরিকাঠামোভাবে কোনো রকম উন্নত কিছু আর কিছু আসতে পারে আগামী দিনে?
দেখুন, যত দিন যাচ্ছে তত উন্নত হচ্ছে। উন্নতি করতে গেলে তার জন্য দরকার যেটা, সেটা হচ্ছে অর্থ। কিন্তু ওনারা যে মানে অর্থের বিনিময়ে চিকিৎসা পরিষেবা দেয়, এটা বলতে পারি যে অন্যান্য জায়গার থেকে অনেক চিপে দেয়।
আর রক্তের যে চাহিদা, এখন গরমকালে রক্তের চাহিদা হয় এবং আমাদের রাজ্যে এখনো পর্যন্ত থ্যালাসেমিয়া রুগী রয়েছে বর্তমানে, তো এখনো পর্যন্ত কতটা রক্তের চাহিদা আমাদের এখান থেকে শ্রীরামপুর থেকে?
দেখুন, এটা বলতে পারি যে যে পরিমাণ চাহিদা আছে সেই পরিমাণ যোগান নেই। কারণ এটার জন্য আমাদের সচেতন হতে হবে, আমাদের এগিয়ে আসতে হবে। মানুষ যদি এগিয়ে না আসে তবে কী করে আর ব্লাডের চাহিদা পূরণ করবে? ব্লাড ব্যাংক তো সাফিসিয়েন্ট হয়, ডোনার উপস্থিত থাকা দরকার।
হুগলি জেলায় কি আগামী দিনে এরকম বড় বড় সড়ো কোনো Blood camp?
ব্লাড ক্যাম্প?
আমাদের সারা বছর যা ক্যাম্প হয় মোটামুটি ধরুন তার 95% আমরাই করি।
এবং দেখা যায় যে আপনার ওয়ার্ডের ১ নম্বর কাউন্সিলর প্রত্যেকবারের নয় এবারও 300-র ওপর লিড দিয়েছে।
না না, প্রতি বছর আমরা রক্তদান করেছে, প্রতি বছরই এটা হয়। কখনো কোনো জায়গায় কোনো ওয়ার্ডে 300, কোনো ওয়ার্ডে 200, কোনো ওয়ার্ডে 100, কোনো ওয়ার্ডে 150, যেখানকার যেমন ক্যাপাসিটি। আর শুধু তাই নয়, রক্ত দিলেই তো হলো না, সেটা প্রিজার্ভ করে রাখাটাও একটা ব্যাপার। যেটা শ্রমজীবী, যখন শ্রমজীবী অ্যাট এ টাইম 100, 150, 200 ব্লাড ডোনারের ব্লাড প্রিজার্ভ করে রাখতে পারে।
আজকে যে মেশিন উদ্বোধন হলো, কতগুলো রক্ত প্রিজার্ভ করা যায়?
এখানে 410টা ব্লাড প্রিজার্ভ থাকে।
Thank you.
Thank you. দাদা, আজকে ব্লাড সেন্টারে ঘুরলেন, শ্রমজীবী হসপিটালে সমস্ত পরিকাঠামো দেখলেন, কি মনে হলো আপনার?
এটা একটা বিধায়ক কোটা থেকে বিধায়ক অরিন্দম গুইন যেটা দিয়েছেন, মানে হচ্ছে যে ব্লাড ব্যাংক রেফ্রিজারেটর, এটা একটা বিরল জিনিস।
এবং এটা একটা হচ্ছে সমস্যার গভীরে গিয়ে সেই সমস্যাকে সমাধান করা। আমরা সবাই ব্লাড ব্যাংকে ব্লাড দিই, কিন্তু ব্লাডটা কী করে প্রিজার্ভ করতে হবে এই ভাবনাটাও তো আমাদের ভাবতে হবে, শুধু ব্লাড ক্যাম্প করলে হবে না। এই যে ভাবনাটা অরিন্দম বিন ভেবেছে, এটা কিন্তু খুব একটা বলতে পারেন যে খুব দামি ভাবনা আমাদের ভাবা, যে এটাকে ভাবতে হবে যে ব্লাডটাকে আমি কী করে প্রিজার্ভ করবো, এবং এর জন্যই তিনি ব্লাড ব্যাংক রেফ্রিজারেটর দিয়েছেন। এবং আমি দেখলাম এই শ্রমজীবী হাসপাতালে যেভাবে এই ব্লাডকে বিভিন্নভাবে পরীক্ষা করা হয়, যে ব্লাডগুলো রিজেক্টেড হয় বিভিন্ন রোগে আক্রান্ত, সেগুলোকে যেভাবে ডিস্ট্রয় করা হয়, ব্লাডগুলোকে যেভাবে ক্যাটাগরি করি সেগুলো তাদের আইসোলেটেড করে বিভিন্ন কাজে লাগানো হয়, এটা মনে হয় গ্রাম বাংলাতে খুব কম হাসপাতালেই এই জিনিসটা আছে। এটা নিশ্চিতভাবে বলা যায় যে শ্রীরামপুর শ্রমজীবী যেটা করেছে।
এবং শোনা গেল যে মেডিকেল কলেজ এত বড় কলেজ, সেখানেও এই মেশিনটা নেই।
হ্যাঁ, দেখলাম তো, মানে এবং আমাদের কোনোটা 80 ডিগ্রি, -80 ডিগ্রি, কোনোটা -40, -5। এবং এই যে আজকের যে মেশিনটাও দিলেন মাননীয় বিধায়ক, এটা অত্যন্ত খুব বড় কোম্পানির মেশিন, এবং এই মেশিনটা বলতে পারেন যে সিকিউরিটির দিক থেকে টপ। এই যে ব্লাড ব্যাংক রেফ্রিজারেটারটা, মানে একদম মানে ব্লাডটা সিকিওর, সেখানে বিভিন্ন রঙের যেটা ওয়ার্ল্ড বেসিসে ব্লাডের বিভিন্ন প্যাকেটে বিভিন্ন রঙ আছে, সেইভাবে রঙ বা ব্লাডগুলো তাদের গ্রুপ অনুযায়ী ক্যাটেগরিক্যালি এখানে ভাগ করা আছে, এই মেশিন রাখা যাচ্ছে।
স্যার, মেশিনটার নামটা যদি বলেন।
বলে ওটা ব্লাড ব্যাংক রেফ্রিজারেটার, মানে ব্লাডকে প্রিজার্ভ করে তাকে আইসোলেটেড করে যেখানে ফ্রিজিং করা হচ্ছে সেই ব্লাডটা যখন ওখান থেকে মানুষের প্রয়োজন সেই ব্লাডটা তখন তাকে ম্যাচিং করে দেওয়া হচ্ছে, যেটা আমরা মানে যারা মেডিকেল অফিসার ওখানে ছিলেন যেভাবে আমাদের বোঝালেন বা আমরাও যেভাবে শুনেছি সেটা আজকে আরও ইলাবোরেটলি আমরা বিষয়টা রিয়ালাইজ করলাম। বললাম যে এটা খুব একটা রেয়ার কাজ। দেখুন, মানুষ একটা হাসপাতালে টাকা দিচ্ছে, একটা টিউবওয়েল করে দিচ্ছে, একটা স্কুল বিল্ডিং করছে, রাস্তা করছে, অ্যাম্বুলেন্স দিচ্ছে, এটা তো আমরা দেখেছি। কিন্তু সমস্যার গভীরে ঢুকে যে সমস্যাকে অনুধাবন করা, এবং এটা মনে হয় যে এটাই বিধায়ক ভেবেছেন তার চোখ দিয়ে, যে শুধু আমাদের ব্লাড দিলে হবে না, এত ব্লাড ক্যাম্প করলে হবে না, ব্লাডটা কীভাবে প্রিজার্ভ করা যায়, ব্লাডটা কীভাবে রাখা যায় তার কথা ভাবতে হবে। যেমন অনেক অনেক জায়গায় এখন একটা ভাবনা হয়েছে যে 300, 400, 500 ব্লাড দিলে আমার বিশাল ক্রেডিট। আমি বলি তা নয়, একবারে 500 ব্লাডের ক্যাম্প না করে বছরে 4বার করুন না, আপনি, কে বারণ করেছে আপনাকে? এখন বিভিন্ন কারণে একটা ব্লাড ক্যাম্প আমি 700 লোকের ব্লাড ক্যাম্প করলাম, বিশাল ক্রেডিট না, ক্রেডিট না, it is your discredit আমার মনে হচ্ছে। তার কারণ এই ব্লাড ব্যাঙ্কটা বছরে 4বার 5বার করবো, ব্লাডকে তো প্রিজার্ভ করতে হবে, রাখতে হবে। আমি ব্লাড একসঙ্গে এত নিয়ে কী করবো? আর একটা যদি হয় যে আমরা যদি আইসোলেটেড করে একটা ক্লাবে ক্লাবের লিস্ট টাঙাই যে আমার ক্লাবে এই ছেলেটার এবি, এই ছেলেটা পজিটিভ, এ 6 মাস আগে ব্লাড দিয়েছে, 8 মাস আগে ব্লাড দিয়েছে, 1 বছর আগে ব্লাড দিয়েছে, যে কোনো মানুষের প্রয়োজনে একে সঙ্গে সঙ্গে পাঠালে is ready. আমি তো শ্রমজীবীতে দেখলাম যে ওখানে দুখানা চেয়ার রেডি করা আছে, যে কেউ যে কোনো সময় এখানে ব্লাড দিতে পারে। তাহলে এটাও কিন্তু লাগবে। অনেক সময় ব্লাডের ক্রাইসিস হয়, সেই সময় আমি যদি দেখি যে আমার ক্লাবে দুজন 1 বছর আগে ব্লাড দিয়েছে, শুধু শুধু তাকে 500 লাইনে না দাঁড় করি তাকে যদি রেখে দিই, সঙ্গে সঙ্গে তাকে পাঠালে সে শ্রমজীবীতে এলো, তার চেয়ার রাখা আছে, সেখানে শুনে সে ব্লাড দিল, একটা মানুষের প্রাণ বাঁচবে। ক্রাইসিসটা ভাবতে হবে, একটা কোনো ন্যাচারাল ক্যালামিটিস হতে পারে, সেই সময় প্রচুর ব্লাড লাগবে, একটা কোনো ইনসিডেন্ট ঘটতে পারে।
Bed to bed.
সুতরাং এটা মনে হয় ভাবা দরকার যে একসঙ্গে বেশি ব্লাড দেওয়াটা কোনো মানে দক্ষতার কাজ না। ব্লাডটা 50, 60, 70, 100-র মধ্যে থাকুক, বছরে 4 বার 5 বার ব্লাড ব্যাংক হবে, এটা মনে হচ্ছে।
Thank you,
ভবিষ্যতে কি এই ধরনের মেশিন দিয়ে
হ্যাঁ, এটা আমি চলছে, আমি যে কোনো ব্লাড ক্যাম্পে গিয়ে কথাটা বলছি। আর আমার যেখানে 500 ব্লাড ব্যাংক হয় আমি সেটাকে খুব ডিসলাইক করি, I try to ignore them, এটা আমার মনে হচ্ছে।
এই ধরনের প্রযুক্তি মানে মেশিন আগামী দিনে অন্য কোনো হসপিটালে কি আসবে আপনাদের তরফ থেকে?
আশা করা যায়। দেখুন, এটা তো ভাবনা, আমরা তো ভেবেছি যে বিধায়ক যেটা যে ভেবেছেন বা হাসপাতালটাকে যেটা ভাবিয়েছেন যে ব্লাডটা কী করে প্রিজার্ভ করা যায় তার জন্য একটা মেশিন, এটা তো আমিও তো নিজে সাংসদ উন্নয়ন তহবিলে কাজ করবো, দীর্ঘদিন ধরে দেখাশোনা করি মাননীয় সাংসদের, আমার মাথাতেও মনে হয় ভাবনাটা আসে না। যে কোনো জায়গা থেকে শিক্ষা নিতে হয় মানুষের, তবেই তো এগোতে হবে। যদি অন্য কোনো হাসপাতাল আবার চায় ভবিষ্যতে ব্লাড ব্যাংক হতে পারে, আমরাও ভেবে দেখবো যে এটাকেও সিলেক্ট করা যায়।
যে মেশিন, অত্যাধুনিক মেশিন আজকে এখানে উদ্বোধন হলো এবং অরিন্দম ভুঁইয়ের তত্ত্বাবধানে এই মেশিনটি আজকে চালু হয়ে রয়েছে।
thank you.
আগামী দিনে কীরকম ধরনের পরিষেবা আপনারা আশা করেন এবং কী কী কাজ করবেন?
দেখুন, ব্লাড ব্যাংক আমাদের 2018 সাল থেকে চলছে। আমাদের ব্লাড ব্যাংকের পরিষেবা আমাদের 2018 সাল থেকে প্রত্যেক দিনই চালু আছে, আজও আছে, আগামী দিনেও থাকবে। আমাদের যেটা সুবিধে হলো, অরিন্দম গুঁই আমাদের বন্ধু এবং উনি এই অঞ্চলের বিধায়ক, উনি যেটি দিলেন সেটি একটি রেফ্রিজারেটর। যে রেফ্রিজারেটরে আমরা পিআরবিসি মানে রক্তের লোহিত কণিকা আমরা 410 ইউনিট লোহিত কণিকা ওখানে পরীক্ষা নিরীক্ষা হওয়ার পর রাখতে পারবো সুরক্ষিত। ফলে এটা আমাদের একটা সুবিধা হলো, আরও বেশি আমরা লোহিত কণিকা রাখতে পারবো। এই যন্ত্রটা পেয়ে আমরা এইভাবে এইটাই আমাদের উপকারে লাগবে যে বেশি মানুষ উপকৃত হবেন, আরও বেশি রক্ত আমরা সংগ্রহ করতে পারবো, রাখতেও পারবো।
মোট কত রক্ত রাখতে পারবেন এই মেশিনে?
এই যন্ত্রতে আমরা 410 ইউনিট রক্তের লোহিত কণিকা রাখতে পারবো। কিন্তু এর আবার একটা পাশাপাশি সমস্যা হয় কি, সেটা হচ্ছে কি, একটা রক্তকে নিয়ে এসে তো আমরা তিনটে ভাগ করি, বাকি দুটো ভাগের জন্য আরও আমাদের দুটো টিউব দরকার, সেটাও আমরা চেষ্টা করবো অন্য কোনো জায়গায় জোগাড় করে সেটা যদি করে তাহলে আমাদের এটা স্বয়ংসম্পূর্ণ হবে। যে এই যে 410 ইউনিট বাড়বে, আরও দুটো কম্পোনেন্ট যেটা বেরোলো, ধরুন একটা রক্তকে ভাগ করলে তো তিনটে জিনিস আমরা পাই, তিনটে রক্তের মধ্যে থেকে আমরা তিনটে রক্তটা পাই। একটা হচ্ছে গিয়ে লোহিত কণিকা, একটা শ্বেত কণিকা, একটা হিমোগ্লোবিন, মানে আপনার পিআরবিসি আর প্লেটলেট, প্লাজমা। তো এই তিনটে রাখার জন্য যখন 400 ইউনিট বেশি কালেকশন করতে পারবো, তিনটে রাখার বন্দোবস্তই আমাদের দরকার। আমরা আবার চেষ্টা করবো অন্য রাখার। তো দান নিয়ে কিছু কথা হচ্ছে, আমার রক্তদানে আমার নিজের একটা ব্যক্তিগতভাবে একটা কথা মনে হয়, সেটা হচ্ছে যে রক্তদান শিবিরগুলিতে রক্তদান হওয়া বাঞ্ছনীয় হওয়া উচিত। এবং রক্তদান শিবিরগুলিতে এই যে একটা শিবিরে বহু রক্ত আসা, এটার একটা বড় কারণ বোধ হয় রক্তদান শিবিরের ইয়েদের আপনার উপহার দেওয়া, এটা একেবারে বন্ধ হওয়া উচিত। আর দ্বিতীয়ত হচ্ছে নেগেটিভ গ্রুপের যাদের ব্লাড, যাদের নেগেটিভ গ্রুপের রক্ত আছে, তাদের রক্তদানে উৎসাহিত করা যায়। না হলে হয় কি, ধরুন যার নেগেটিভ গ্রুপের ব্লাড, সে ভাবে আমি কোনো ক্রাইসিসে পড়লে তখন গিয়ে দেবো, কিন্তু এরকমভাবে দেখা যায় সে হয়তো 5 বছরেও একবারও তার রক্তদান করা হয়। কিন্তু যদি নেগেটিভ গ্রুপের ব্লাড ব্লাড ব্যাঙ্কে দেওয়া হয়, ব্লাড ক্যাম্পে দেওয়া হয়, তাহলে দেখবেন তার ব্লাডটা বছরে 4বার দিতে পারবে। এটা গেল একটা। দ্বিতীয় দিক হচ্ছে নেগেটিভ গ্রুপের ব্লাড, কার ব্লাড আছে, কার রক্ত নেগেটিভ গ্রুপের আছে, সেটা খুঁজে বের করা দুরূহ কাজ। কিন্তু যদি ব্লাড ব্যাঙ্ক একটা কমন জায়গা, সেখানে সকলের পেয়ে যাওয়া সম্ভব এটা। 3 নম্বর জায়গা যেটা হচ্ছে নেগেটিভ গ্রুপের ব্লাডের ক্রাইসিসটা তৈরি হবে না যদি আমরা এটা শিবিরেই দেওয়ানোর ব্যবস্থা করি।
আপনার নামও ডেজিগনেশন?
গৌতম সরকার, আমি শ্রমজীবী হাসপাতালের সহসভাপতি।
Thank you.